আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ওই যে পিছনে দেখা যাচ্ছে নাকি, ওই যে দেখা যাচ্ছে মানুষ, আমাদের গরু আছে ওইখানে। আর আমি আছি ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া হাফিজুল উলুম মাদ্রাসায়। এটা হলো ওইটা হলো মাদ্রাসার মাঠ। এই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মাদ্রাসা। আমি আমাদের মাদ্রাসা, আমাদের ইসলামপুরের অনেক পুরাতন মাদ্রাসা। এই মাদ্রাসার মাঠেই আজকে কোরবানি হবে। মাদ্রাসার বয়স কত হবে? সম্ভবত পঞ্চাশ বছরের উপরে, আমার ঠিক এই মুহূর্তে মনে নাই। এই হচ্ছে মক্তব বিভাগ, ওই হচ্ছে গরু দেখা যায় আমাদের। আপনাদের ইদ অনাবিল আনন্দে কাটুক।